আপনারা জানেন শবে বরাত শুক্রবার দিবাগত রাত, যেই রাতকে মুক্তির রাত অথবা ক্ষমা লাভের রাত বলা হয়। মুসলিমবাসীর জন্য এই রাত অত্যন্ত ফজিলাতপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ রাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রাত্রিতে ইবাদতকারীদের গুনাহ রাশি আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। তবে কেবল আল্লাহর সঙ্গে শিরককারী, সুদখোর, গণক, জাদুকর, কৃপণ, জিনাকারী এবং পিতামাতাকে কষ্ট দানকারী ছাড়া আল্লাহ তাআলা বাকিদেরকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সুতরাং বুঝতেই পেরেছেন এই রাতটা কতটা ফজিলাতপূর্ণ রাত। আজকে আমি এই ভিডিওতে আপনাকে এমন 4 রাকাত নামাজের নিয়ম বলে দিব, যেই 4 রাকাত নামাজ আপনি যদি এই নিয়মে পাঠ করেন অথবা এই নিয়মে পড়েন, আল্লাহ তাআলা আপনার জীবনের আগে পেছনের যত গুনাহ আছে সব কিছু মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ গুনাহ থেকে আপনি এমনভাবে পবিত্র হবেন যে সদ্য মায়ের গর্ভ হতে ভূমিষ্ঠ হয়েছে, মানে নিষ্পাপ হয়ে যাবেন। তবে এই নামাজের একটা নিয়ম আছে। আমি আগে একটু সামান্য দোয়া সংক্রান্ত, নামাজ সংক্রান্ত কিছু কথা আপনাকে বলে নিই, তারপর কাঙ্ক্ষিত সেই নামাজের নিয়মটা বলে দিব। এই লাইলাতুন নিসফে শাবানের রাত এতটাই ফজিলতপূর্ণ, এই রাতে আপনার পরবর্তী এক বছরের ভাগ্য নির্ধারণ হয়। অর্থাৎ আপনি পরবর্তী এক বছরে কি খাবেন, কি পরবেন, কত টাকা আয় রোজ করবেন, আপনার বালা মুসিবত কি হতে পারে, এই রাতে নির্ধারণ করা হয়। এই রাতটার ইবাদতটা এতটাই গুরুত্বপূর্ণ যে আপনি যদি ঠিকমতো ইবাদত করতে পারেন, আল্লাহ তাআলা হয়তো এর উসিলায় আপনার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিয়ে আপনার ভাগ্যে ভালো কিছু দিতে পারেন পরবর্তী এক বছরের জন্য। প্রিয় দিনী ভাই বোন, আপনার কাছে আমার বিশেষভাবে অনুরোধ থাকবে, আমি আপনার জীবন থেকে 8 থেকে 10 মিনিট সময় নিব এই ভিডিওটা দেখার জন্য। আপনি সম্পূর্ণ ভিডিওটা এখান থেকে দেখে আমলের নিয়তে আমলটা এখান থেকে শিখে অবশ্যই যাবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। সুতরাং আপনার প্রথম কাজ হচ্ছে আপনার ইবাদত করা। কার জন্য? একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদের মালিক, আমাদের সৃষ্টিকর্তা, পালনকর্তা এবং রিজিকদাতা। মাথা নত করলে একমাত্র তার কাছেই করবেন, তাছাড়া আর অন্য কারো কাছেই নয়। দেখেন, আমি কেন আপনাকে এই আমলের নিয়মটা শিখিয়ে দেব আজকে, সেটার কারণ হচ্ছে আপনি যদি গুনাহগার হন, মৃত্যুর পরে আপনার কি অবস্থা হবে অথবা জাহান্নামে আপনার কি অবস্থা হবে সেই সম্পর্কে একটু ধারণা আপনাকে দেই আমি।
গুনাহগারকে জাহান্নামে পানি দেওয়া হবে, সেই পানিতে থাকবে লোহার কাঁটাযুক্ত এবং এতটাই উত্তপ্ত বা গরম থাকবে, মুখের কাছে নেওয়া মাত্র মুখ ঝলসে যাবে, পেটের নাড়ি ভুঁড়িগুলো ঝলসে যাবে পান করার সাথে সাথে। তখন জাহান্নামীরা একে অপরকে বলবে, জাহান্নামের রক্ষীদেরকে ডাক দাও, আমরা এই কষ্ট আর সহ্য করতে পারতেছি না। তখন তারা ফেরেশতাদেরকে বলবে, তোমাদের কাছে কি তখন তারা ফেরেশতাদেরকে বলবে, আমরা এই কষ্ট আর সহ্য করতে পারতেছি না। তখন ওই ফেরেশতারা বলবে, তোমাদের কাছে কি রাসূলরা যায় নাই? তোমাদের কি এই পাপের কথা বলা হয় নাই? দুনিয়াতে গুনাহের শাস্তি কি হতে পারে এই সম্পর্কে ধারণা দেয় নাই? তখন জাহান্নামীরা বলবে, ওকে দিয়ে হবে না, প্রহরীকে ডাকো। তখন দারোগারা প্রহরীকে ডাকবে। তখন জাহান্নামীরা ওই প্রহরীকে বলবে, আমাদেরকে মৃত্যু দাও, আমরা এই কষ্ট আর সহ্য করতে পারতেছি না। প্রহরীও বলবে, এই অবস্থাতেই তোমরা এখানে থাকো, তোমাদের শাস্তি ভোগ করতে হবে। তখন প্রহরীদেরকে জাহান্নামীরা বলবে, আল্লাহ তাআলাকে ডাকো, আমরা আর এই কষ্ট সহ্য করতে পারতেছি না। ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ তাআলা সাড়া দেবেন তার এক বছর পর। সুতরাং ডাকার এক বছর পর আল্লাহ তাআলা সাড়া দেবেন। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুক, কি ভয়ঙ্কর অবস্থা। তার মধ্যে তারা এই শাস্তি ভোগ করতেই থাকবে। সূরা মুমিনে আল্লাহ তাআলা বলেন, তখন জাহান্নামীরা বলবে, আল্লাহ আমাদের দুর্ভাগ্য, আমরা দুর্ভাগা হওয়ার কারণে সেই দুর্ভাগ্যেরই বিজয় হয়েছে। আমরা দুনিয়াতে আপনার কথা শুনি নাই। আল্লাহ, আমরা ছিলাম পথভ্রষ্ট সম্প্রদায়। আল্লাহ আমাদের এখান থেকে বের করে দেন না। হায় আল্লাহ, একবার বের করে দেন, আমরা আর গুনাহ করব না। তখন আল্লাহ তাআলা বলবে, লাঞ্ছিত অবস্থায় এই শাস্তি ভোগ করো, আমি তোমাদেরকে সতর্ক করি নাই, চুপচাপ করে শাস্তি ভোগ করতে থাকো। তখন যদি আপনাকে আল্লাহ তাআলা এই কথা বলেন ধমক দিয়ে, লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে থাক, আপনি কি চিন্তা করতে পারতেছেন তখন আপনার কি অবস্থা হবে? আল্লাহ তাআলা আমাদেরকে সৌভাগ্য দান করুক, আমাদের সবাইকে সকল ধরনের দুনিয়ার গুনাহ ও পাপ থেকে বিরত রাখুক। মৃত্যুর আগে আমাদের সকল গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়ে মৃত্যুর পরে আমাদেরকে জান্নাত দান করুক, আমিন। দয়া করে কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন, কেননা কার দোয়া কখন কবুল হয়ে যায় তা বলা যায় না। প্রিয় দিনী ভাই ও বোন, আপনার কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে, এই শবে বরাতের রাতটাকে কাজে লাগান, নফল ইবাদত বেশি বেশি করেন, নফল নামাজ আদায় করেন, কোরআন তেলাওয়াত করেন, তাসবিহ তাহলিল পাঠ করেন, ইস্তেগফার বেশি বেশি করেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, মাফ চান বেশি বেশি। আপনার কোন দোয়া কখন কবুল হয়ে যাবে তা বলা যায় না। আর এই আমলটা অন্তত একবার হলেও করবেন। সেই আমলটা কি? 4 রাকাত নফল নামাজ আপনি আদায় করবেন। 4 রাকাত কিভাবে? প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে 50 বার সূরা ইখলাস পাঠ করবেন। এইভাবে 4 রাকাত নামাজ আদায় করবেন। কিভাবে পড়বেন? প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে 50 বার সূরা ইখলাস, অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটা 50 বার পড়বেন। শুধুমাত্র 4 রাকাত নামাজ অন্তত একবার হলেও আদায় করবেন। এর ফজিলাত কি? গুনাহ থেকে এমনভাবে পবিত্র হবেন যে সদ্য মায়ের গর্ভ হতে ভূমিষ্ঠ হয়েছেন, এক কথায় নিষ্পাপ। সুবহানাল্লাহ। এই সুযোগটাকে কাজে লাগান। আমাদের সমাজে এই শবে বরাত উপলক্ষে যেই সব রীতিনীতি কুসংস্কার প্রচলিত আছে, এগুলো সম্পূর্ণ বেদাত। আমি আবারও বলতেছি, সম্পূর্ণ বেদাত। এগুলোর কোনো ভিত্তি নাই, কোনো হাদিস দিয়ে দলিল নাই। সুতরাং আর আপনি সীমা লঙ্ঘন করবেন না। যেহেতু বেদাত, সুতরাং সীমা লঙ্ঘন করা ছাড়া এগুলো আর কিছুই নয়। সীমা লঙ্ঘনকারীদের স্থান হবে জাহান্নাম। আল্লাহ তাআলা পরিষ্কার করে দিয়েছেন পবিত্র কোরআনে। আল্লাহ তাআলা আপনাকে সর্বশ্রেষ্ঠ জীব করে এই দুনিয়াতে পাঠিয়েছেন, তারপর আপনাকে দিক নির্দেশনা দিয়েছেন কিভাবে হবে আপনার জীবনযাপন। আপনার উচিত খুঁজে খুঁজে বের করে ওই নিয়ম অনুযায়ী চলা। তাই আপনার কাছে আমি অনুরোধ করব, এই নিয়মগুলো মানার চেষ্টা করেন। পবিত্র শবের বরাতের রোজা 15 তারিখ অর্থাৎ শনিবার একটা রোজা রাখার চেষ্টা করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এই রোজা সম্পর্কে জোর দিয়েছেন। প্রিয় দিনী ভাই ও বোন, আপনার কাছে আমার বিশেষভাবে অনুরোধ থাকবে, ভিডিওটি অন্তত 15 থেকে 20 জনকে শেয়ার দিয়ে সবাইকে দেখার এবং আমল করার ব্যবস্থা করে দেবেন, সুযোগ করে দেবেন। আপনার কারণে তারা যদি এই ভিডিওটা দেখে আমল করে, সেটার সোয়াব কেয়ামত পর্যন্ত আপনার আমল নামায় উঠতে থাকবে। ভালো থাকবেন। আমাদের চ্যানেলটা একবার ঘুরে আসেন, ছোট ছোট আমলের ছোট ছোট দোয়ার ভিডিও অসংখ্য দেওয়া আছে। দুনিয়ার এত মোহমায়া পড়ে আপনারা যে ইসলামের জন্য, দিনের জন্য, নিজের জন্য, আখিরাতের জন্য সময় বের করতে পারেন না, সেটা আমরা বুঝি। যার কারণে খুবই ছোট ছোট আমল আমরা নিয়ে আসি, যে আমলগুলো শিখতে বা মুখস্থ করতে সর্বোচ্চ আপনার 1 থেকে 2 মিনিট লাগতে পারে। ভালো থাকবেন, প্রত্যেক দিন একটা করে অন্তত আমল করেন, ইনশাআল্লাহ 30 দিনে 30টা মুখস্থ হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।